খুব দামি flagship স্মার্টফোন কিনে মিথ্যে বড়লোকি চাল অবশ্যই দেখাবেন না। না, ক্ষতি আমার বা কারণ নয়, ক্ষতি আপনার হবে। আর এই ক্ষতিটা যেন না হয় তাই নিয়েই আজকের এই ভিডিও। flagship স্মার্টফোন কিনবো, বাট খুব দামি স্মার্টফোন কিনবো না। কেন কিনবো না অবশ্যই সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদের সুমনদা, কেমন আছেন বলুন? চলুন শুরু করা যাক। ভিডিওটা যদি কোথাও ভালো লাগে না, তাহলে একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, লাইক করে দেবেন। flagship স্মার্টফোন, আচ্ছা প্রথমে আমি একটা কথা বলি, স্মার্টফোন কিনবো কেন বলুন তো? স্মার্টফোন কিনবো এক, কমিউনিকেশনের জন্য, মানে একে অপরের সঙ্গে কথা বলার জন্য, সম্পর্ক স্থাপনের জন্য। দুই, এন্টারটেনের জন্য, অর্থাৎ এন্টারটেন না, কথাটা entertainment, entertainment in the sense যে আপনি ভিডিও দেখছেন, মিউজিক শুনছেন, ক্যামেরা তুলছেন, আর স্মৃতি বড়ই মধুর, সেটাকে রেখে দেওয়ার জন্য, তার জন্য ক্যামেরা। ব্যাস, এই কটা হলেই তো আমাদের স্মার্টফোন দরকার। বাট আজকের ডেটে একটা ইয়ং জেনারেশন বলুন বা আমরাও flagship স্মার্টফোন কিনতে হবে, কিনুন না, কিন্তু দামি স্মার্টফোন কেন কিনতে হবে? 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 80,000 টাকা, 50,000 টাকা, 70,000 টাকা, এত দাম আমরা কেন দেবো স্মার্টফোন ব্র্যান্ডগুলোকে? দেখুন, প্রথমেই বলি কেন কিনবেন না। একটা অ্যাসেট বুঝেন, একটা মিথ্যা অ্যাসেট এই স্মার্টফোন। আপনি যখন এত দাম দিয়ে স্মার্টফোন কিনছেন, আপনি কিন্তু একটা জিনিস জানবেন যে আগামীকাল, বা আগামীকাল কেন বলবো, আপনি যে শোরুম থেকে কিনলেন একটা 1 লাখ টাকা দিয়ে স্মার্টফোন, বেরোলেন, ব্যাস ওটার দাম একদম ঝপ করে হয়ে গেল হাফ। মানে আপনি যখন ওই স্মার্টফোনটা 1 লাখ টাকায় কিনে পরের দিন বিক্রি করতে যাবেন, দাম হয়ে যাবে 50,000, 45,000। না না, মানে কিনতে গেলে পাগল আর বেচতে গেলে ছাগল, যে যা খুশি দাম বলবে। আপনি যখন কিনতে যান তখন বার্গেনিং করে আপনার লাভ হয় না, কিন্তু যখন বিক্রি করতে যান তখন বার্গেনিং করে আপনার লস হয়। তাই এত দামি স্মার্টফোন কিনে মিথ্যা শো অফ না হয় নাই করলেন। টু, আমরা যখন দামি স্মার্টফোন কিনি এটা ভেবে যে মিড রেঞ্জের ফোনগুলোতে যে ফিচার্সগুলো দেয় না ব্র্যান্ড, সেই ব্র্যান্ড দামি স্মার্টফোনে সেই ফিচার্সগুলো দিচ্ছে। যেমন ধরুন এই ডাইনামিক আইল্যান্ড আইফোনের, যেমন ধরুন এই একটা স্যামসাংয়ের আলট্রা ডিভাইস কিনলেন, সেখানে আপনাকে পেন দিচ্ছে, কিন্তু আপনি ভাবুন তো ওই ফিচার্সটা আপনি কতটা আপনার দৈনন্দিন জীবনে প্র্যাকটিক্যালি ইউজ করবেন। বেশ কিছুদিন ইউজ করবেন, 1 মাস 2 মাস, তারপর ওটা নগণ্য হয়ে যাবে। আচ্ছা, ওই ফিচার্সটা না হলে কি আপনার চলবে না? একটু ভাবুন না, তার জন্য 1-1.5 লাখ টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনতে হবে কি? আপনি কিছুদিন পর ভুলেই যাবেন ওই ফিচার্সটার কথা, পেনটা গোজাই থাকবে, আর বের করবেন না। নাম্বার 3, আমরা যখন দামি স্মার্টফোন কিনি তখন এটা ভেবেই কিনি যে দামি স্মার্টফোন মানেই সিকিউরিটি, দামি স্মার্টফোন মানেই সিকিওর হয়ে গেলাম। কিন্তু আপনি ফেসবুক ইউজ করছেন তো, আর ফেসবুকে আপনার প্রত্যেকটা তথ্য থাকছে, তাহলে আপনি সিকিওর হলেন কোথা থেকে?
অর্থাৎ এমন কিছু আপনার আর অবশিষ্ট নেই যেটা নেট দুনিয়া জানে না। যখন তখন যে কেউ আপনার তথ্য নিতে পারে। এটা একটা ব্রিজ বলতে পারেন, ব্রিজ ব্রেক করতেই পারে। তার জন্য এমন দামি স্মার্টফোন কিনতে হবে না যে আপনি সিকিওর হয়ে যাবেন। হ্যাঁ, স্মার্টফোনের আজকে যে মিড রেঞ্জ পাওয়া যায়, আজকে বাজেটে পাওয়া যায়, তারাও সিকিউরিটি মেনটেন করে। তো আমি বলবো এই সিকিউরের একটা জাস্ট অজুহাত দিয়ে কোনো দামি স্মার্টফোন কেনার দিকে এগোবেন না। নেক্সট যেটা বলবো, দামি স্মার্টফোন মানেই ক্যামেরা হবে ডিএসএলআর এর মতন, ওই দূরে চাঁদকে তুলে ধরবো এত বড় হিসাবে। কিন্তু চাঁদ আপনি যতই ডিটেলিং আপনি নেন, ওটা কি আপনার দৈনন্দিন কাজে লাগবে? আচ্ছা, Nord C3 বলুন বা লাইট বা রিয়েলমির 9 প্রো বা 9 প্রো প্লাস, এই স্মার্টফোনগুলোর ক্যামেরা বা স্যামসাংয়ের আপনি S21 FE, এগুলোর ক্যামেরা কতটা ভালো বলুন তো? দারুণ ভালো। আজকাল তো এইসব স্মার্টফোনগুলোতে মিড রেঞ্জের বেশ flagship কাইন্ড অফ সেন্সার এবং flagship কাইন্ড অফ অ্যাপারচার এবং ফিচার্সও ইনক্লুড করা হয়। না না, অত দামি স্মার্টফোন শুধু ক্যামেরার জন্য কেন কিনবো? আর যদি কিনতেই হয় একটা ডিএসএলআর কিনবো, এত দাম দিয়ে স্মার্টফোন কেন কিনবো? আর ডিএসএলআরও কিন্তু অত দাম দিয়ে ভাই কেনা লাগবে না। তো সমস্যা নাই, আমরা একটাই কথা বলবো ভাই, অনেক হয়েছে এই দামি স্মার্টফোনের অজুহাত ক্যামেরা, ওটা না হয় আজকে স্কিপ করে দেন। নেক্সট কথা বলবো, দামি স্মার্টফোন যখন কিনি না তখন তার কস্ট বেড়ে যায় যখন আমরা সেটাকে ঠিক করতে যাই। এই ধরুন আইফোন একটা কিনেছেন, আর আইফোন আমি নিজেও ইউজ করি না, পাগল মানুষ আইফোন নিয়ে। তো আইফোন যখন আপনি যাবেন এবং সেখানে ঠিক করতে যাবেন 14 থেকে 15 হাজার, 16 হাজার, 17 হাজার শুধু ওই পেছনটা খুলে ঠিক করার জন্য। যেখানে একটা flagship না বা মিড রেঞ্জের স্মার্টফোন, সেখানে 2-3 হাজারের কাজ হয়ে যাবে। আপনি স্যামসাংয়ের একটা দারুণ বাজেটে 1.5 লাখের স্মার্টফোন কিনেছেন 1 লাখের, ওইটাকে ঠিক করতে গেলে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা, আর ডিসপ্লে চলে গেলে ভাই ফোনের হাফ দাম আপনাকে দিতে হবে ডিসপ্লেতে। তাহলে ভেঙে যেতে পারে, আপনার পকেট থেকে পড়ে যেতে পারে। কতক্ষণ আর খুব নিজের ছেলের মতন ব্যবহার করবেন স্মার্টফোনটাকে? তো আমি একটাই কথা বলবো, যত দামি স্মার্টফোন কিনবেন তত ঠকবেন, কারণ তার কস্ট আরও বেশি। নেক্সট, আমরা যে স্মার্টফোনগুলো কিনি সেই স্মার্টফোনগুলো কিনতে গিয়ে দেখা যায় দামি স্মার্টফোনে বেশ কিছু ফিচার্স যেগুলো মিড রেঞ্জের ফোনগুলোতে পাই না আমরা। আর ওই মিড রেঞ্জের ফিচার্সগুলো খোঁজার জন্যই আমরা স্মার্টফোনে flagship কিনি। কিন্তু আপনি সেই স্মার্টফোনটা মনে করছেন এত দাম দিয়ে কিনলাম, 5 থেকে 6 বছর ইউজ করবই করব, কিন্তু ব্র্যান্ড আপনাকে ইউজ করতে দেবে না। আগামী আপডেটে ওর ভেতরে কোনো না কোনো বাগস দিয়ে আপনার হয় স্পিকারটাকে খারাপ করে দেবে, নাহলে ক্যামেরার কোয়ালিটিটাকে আরেকটু নামিয়ে দেবে, নাহলে আপনার যে স্পিকারের ইয়ারফোনের বা ইয়ারপিসের যে কোয়ালিটি সেটাকে নামিয়ে দেবে। আপনি বাধ্য হবেন, বাহ আর পারছি না ভাই, এবার এটা আমাকে বিক্রি করতে হবে, নতুন কিছু কিনবো। ব্যাস, আপনি ঠকলেন না। তাহলে দামি স্মার্টফোন কেন কিনবেন? ওই টাকাতে আপনার 2-3 বার ফোন চেঞ্জ হয়ে যাবে। নেক্সট যেটা কথা বলবো, দামি স্মার্টফোন কিনলে আরও একটা সমস্যা আছে। সেই সমস্যাটা হলো যে ফিচার্সটার জন্য আপনি আজকে কিনছেন ফোনটা, দেখবেন আর এক মাস পর ব্র্যান্ড আরেকটা ফোনে ওই ফিচার্স দিয়ে দিয়েছে। তখন কি করবেন? যে ডিজাইনটার জন্য আপনি ওই ফিচার, যে দামি ফোনটা কিনেছেন, আগামী ফোনটা তার থেকেও ভালো করেছে, আপনার মনে ধুকপুক হচ্ছে কেন কিনলাম, আরও এক মাস দাঁড়িয়ে গেলাম না। আবার যে স্মার্টফোনটা আপনি চালাচ্ছেন সেই স্মার্টফোনটার থেকে দেখছেন ওই স্মার্টফোনটা আর একটু ভালো, আর একটু টাকা দিলেই ওটা কিনতাম, বা তার থেকে কম দামে ওই ফিচার্সটা দিয়ে দিয়েছে, ব্যাস আপনার মন ভেঙে গেল, তাহলে কিনবেন না ভাই। আর লাস্ট একটা কথা বলবো, যখন আমরা স্মার্টফোন কিনি ভালো একটা প্রসেসর জন্য, আর সেটা দামি স্মার্টফোনে স্ন্যাপড্রাগনের 8 Gen 3, 8 Plus Gen 2, ব্যাস আমরা ইউজ করছি। এক বছর পর দেখা যায় যে আরও একটা ভালো প্রসেসর বেরিয়ে গেছে আর একটু কম দামে, ব্যাস মাথা গেল ঘুরে, সমস্যা নাই। তখন আপনি ভাবছেন কেন যে কিনলাম। তো এটাই হলো ব্যাপার, ব্র্যান্ড কোনোদিন আপনাকে স্যাটিসফাই করতে পারবে না, আপনিও স্যাটিসফাই হতে পারবেন না। তাই জন্য একটাই কথা বলবো, অত ক্যামেরার বাহার, অত পারফরমেন্সের বাহার, অত শো অফ না করে ভাই মিড রেঞ্জের ফোন কিনুন, মিড রেঞ্জে flagship কিনুন, দামি 50,000-এর ওপরে যাবেন না। আপনার বাজেট দেখা যাচ্ছে 30 থেকে 40 হাজার, আপনি টেনে টুনে 50,000 টাকা করেছেন, ব্যাস আপনার বন্ধু যে মিড রেঞ্জের ফোন চালাচ্ছে, আগামী 10 বছর পর তার ব্যাংক ব্যালেন্স যা থাকবে, আপনি যেভাবে স্মার্টফোন কিনে টাকা উড়িয়েছেন, দেখা যাবে 10 বছর পর আপনার ব্যাংক ব্যালেন্স তার থেকে হাফ বা তারও কম। কথাটা খুব গুরুত্বপূর্ণ বললাম, একটু ভেবে দেখবেন। চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। বিদায়।